গল্পটার নাম হচ্ছে Al-Mutakallimatu Bil-Qur'an, মানে যে নারী সবসময় শুধু কুরআন দিয়ে কথা বলে। আব্দুল্লাহ ইবনে মুবারক অনেক বড় মুহাদ্দিস, হজ করে ফিরতেছেন, হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা, বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। উনি কাছে গেলেন, যে সালাম দিলেন।
السلام عليكم ورحمة الله.
সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। তিনি তেলাওয়াত করলেন,
سلام قولا من رب رحيم.
মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম, এটা একটা কোরআনের আয়াত। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞেস করলেন,
ماذا تسمعين في هذا المكان؟
এখানে কি করেন আপনি, কি করতেছেন একা একা? এই প্রশ্নের উত্তরও ভদ্রমহিলা একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে দিলেন। উনি তেলাওয়াত করলেন,
ومن يضلل فلا هادي له.
মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তার পথ দেখানোর কেউ নাই, কেউ নাই। মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি,
أين تريدين؟
ডেস্টিনেশন কোথায়? উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন,
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের আগে যে ইসরা হয়েছিল, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিয়েছিলেন, এটা তেলাওয়াত করলেন। তো বুঝাইতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা।
أنتم منذ كم في هذا المكان؟
তো এখানে একা একা পড়ে আছেন কয়দিন? কয়দিন? আবার কোরআনের আয়াত,
3 ليال 7.
টানা 3 দিন 3 রাত এখানে আছে, এটা কোরআনের আয়াত একটা।
ما أرى مأكولا طعمه تأكله.
তো একা যে পড়ে আছেন আবার 3 দিন, তো আপনি খাচ্ছেন কি, বেঁচে আছেন কিভাবে? ভদ্রমহিলা আবার একটা আয়াত তেলাওয়াত করে দিলেন। তিনি পড়লেন,
هو يطعمني ويسكن.
ওই আল্লাহ তাআলাই আমারে খাওয়ায়, আল্লাহ আমাকে পান করে। এইবার উনি অবাক হচ্ছেন, আমি এত বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ, আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাওয়াত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায়। কি মহিলার সন্ধান পেলাম। তো উনি বলতেছেন,
فبأي شيء تتوزل؟
3 দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কিভাবে?
فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا.
না, আল্লাহ আয়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও। তো বোঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে, বালু তো আছে, তায়াম্মুম করে নামাজ পড়ি।
إن معي طعاما ألا تأكل؟
আমার ব্যাগে তো কিছু খাবার আছে, আপনি কিছু খাবেন?
ثم أتموا الصيام إلى الليل.
আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। তো বুঝালেন আমি রোজা রাখছি।
ليس هذا شهر رمضان؟
তো রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না, হজ করে ফিরতেছি আমরা জিলহজ মাসের শেষের দিক, কিসের রোজা?
ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবেন।
أبي حلالا اختر في السفي.
রোজা তো ভাঙা যায়, খান একটু। এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন,
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
কেউ অসুস্থ হলে রোজা ভাঙবে, সফরের রোজা ভাঙবে। এ আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তবে রোজা যদি রাখো এটা ভালো, যদি তোমরা বুঝতে।
এবার উনি আর যাবে কোথায়, দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসই করে ফেলছে,
لماذا لا تكلميني مثل ما أكلمك؟
আচ্ছা মা, এবার বলেন, আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন? এটার উত্তর উনি আর একটা কোরআনের আয়াত।
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রাকিব আতীদ আছে। ফাহাল্লাকা আন আহমিলুকি আলা নাকাতি হাযিহি ফাতুদরিকিল কাফেলা, আমার উটটা নিয়ে আসি, ওটে বসেন, আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই।
وما تفعلوا من خير فإن الله به عليم.
তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন। কলা ফানাখতু নাকাতি, আমি ওট বসালাম এবং বললাম ওঠেন। উনি যখন উঠতেছে আমি এভাবে তাকায় আছি।
كل المؤمنين أجد من أبصارهن.
নবী হে, মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দিকে তাকায় না থাকে, চোখ যেন নিচে রাখে। তো উনি লজ্জা পেয়ে গেলেন। ফাগাদাতু বাসারি, আমি লজ্জায় চোখ নামালাম। মহিলা উঠেই আবার কোরআনের আয়াত পড়লেন,
سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين.
প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ এই বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন। তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না। ওটের জিমাম ধরে টানতে লাগলাম না, আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম।
أقصد في مشاركة أغدود من صوتك.
তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোট করো। ফাজাআলতু আমশি রুয়াইদান ওয়া আতারান্নামু বিশার, এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম। আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারত, দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো। তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি। এই মহিলা পিছন থেকে আয়াত তেলাওয়াত করলেন আবার, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন। মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ, আপনি কোরআন পড়েন। উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন। এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং, যে ক্যারাভেন থেকে মিসিং, ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন। এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মান লাকি ফিহা, এই তো আপনার কাফেলা, এখানে কে আছে আপনার, কেউ আছে?
المال والبنون زينة الحياة الدنيا.
সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেওয়া। এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তানাদি আছে। উনি বুঝতে পারলেন ফাআলিমতু আন্নাল্লাহ আওলাদান ফিহা, আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি এখানে আছে।
ما أسماء أولادك؟
মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলোর নাম কি? এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করতেন।
اتخذ الله إبراهيم خليلا وكلم الله موسى تقليما. يا يحيى خذ الكتاب بقوة.
তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম, পরের ছেলের নাম মূসা, ছোট ছেলের নাম ইয়াহিয়া।
سبحان الله.
এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ, ফজল। এটা আল্লাহ সবাইরে দেয়, যাকে চায় তাকে দেয়।